ভারত কেন বাংলাদেশ সীমান্তে তার সামরিক শক্তি ব্যাপকভাবে বৃদ্ধি করছে আসামের ধুবুরী বিহারের কিষাণগঞ্জ এবং পশ্চিমবঙ্গের চোপড়ায় অত্যন্ত দ্রুততার সাথে কেন তিনটি নতুন সামরিক ঘাঁটি নির্মাণ করা হলো নয়াদিল্লির ভাষ্যমতে এটি তাদের তথাকথিত চিকেন নেক বা শিলিগুড়ি করিডোরকে সুরক্ষিত করার একটি নিয়মিত পদক্ষেপ কিন্তু রাফাল যুদ্ধবিমান এস ফোর হান্ড্রেডের মতো সর্বাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং টি নাইনটি ট্যাঙ্কের মতো অত্যাধুনিক যুদ্ধাস্ত্রের এই বিশাল সমাহার কি শুধুমাত্র একটি করিডোর রক্ষার অজুহাত নাকি এর আড়ালে আরো গভীর কোন উদ্দেশ্য রয়েছে সাম্প্রতিক পরিবর্তন চীনের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক জোরদার এবং পাকিস্তানের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার উদ্যোগের পরই ভারতের এই সামরিক তৎপরতা এক নতুন বিতর্কের জন্ম দিয়েছে ভারতের এই প্রস্তুতির প্রকৃত লক্ষ্য কি এবং যদি কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে দিল্লি বাংলাদেশকে আক্রমণের মতো চরম ভুল করে বসে তবে চীন ও পাকিস্তানের মতো আঞ্চলিক দেশগুলো কি ঢাকার সাহায্যে এগিয়ে আসবে দেখা যাক ঠিক কি পরিমাণ সামরিক সরঞ্জাম জড়ো করেছে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের প্রতিবেদন এবং নয়াদিল্লির বিভিন্ন গোয়েন্দা সূত্র অনুযায়ী এই নতুন ঘাটিগুলো ভারতের একটি বৃহৎ সামরিক পরিকল্পনারই অংশ এর প্রধান লক্ষ্য হল সীমান্তে নজরদারি জোরদার করা এবং প্রয়োজনে দ্রুত সেনা পাঠানোর সক্ষমতা অর্জন করা পশ্চিমবঙ্গের হাসিমারা বিমান ঘাঁটিতে সর্বোচ্চ সতর্কাবস্থায় রাখা হয়েছে রাফাল যুদ্ধ বিমান যা একাই একটি সীমিত যুদ্ধের গতিপথ পাল্টে দেওয়ার ক্ষমতা রাখে এর পাশাপাশি মোতায়েন রয়েছে মিগ সিরিজের একাধিক স্কোয়াড্রন এবং ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র রেজিমেন্ট অর্থাৎ আকাশ পথে যে কোনো ধরনের আগ্রাসী অভিযান চালানোর মতো পূর্ণ প্রস্তুতি তারা নিয়ে রেখেছে শুধু তাই নয় আকাশ সীমা সুরক্ষিত করতে সেখানে স্থাপন করা হয়েছে একটি ত্রিস্ত প্রতিরক্ষা বলয় এর প্রথম স্তরে রয়েছে রাশিয়া থেকে সংগ্রহীত শক্তিশালী এস400 ক্ষেপণাস্ত্র ব্যবস্থা যা 400 কিলোমিটার দূর থেকেই শত্রুর বিমান বা মিসাইল ধ্বংস করতে পারে দ্বিতীয় স্তরে আছে ইসরায়েলের সঙ্গে যৌথভাবে নির্মিত এমআরএসএএম সিস্টেম এবং তৃতীয় স্তরে রয়েছে ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি আকাশ ক্ষেপণাস্ত্র এই বিপুল আয়োজন কি কেবল চীনের ক্রমবর্ধমান প্রভাব মোকাবেলার জন্য নাকি এর আসল নিশানা বাংলাদেশ ধরে নেওয়া এক সব আশঙ্কাকে সত্যি প্রমাণ করে ভারত একটি সীমিত পরিসরে আগ্রাসন চালালো পূর্ণমাত্রার একটি যুদ্ধ শুরু করার মতো সাহস দিল্লির না থাকলেও তারা হয়তো আকস্মিক বিমান হামলা বা সার্জিক্যাল স্ট্রাইকের মাধ্যমে দেশের কোনো নির্দিষ্ট ভূখণ্ড যেমন বৃহত্তর রংপুর বা ফেনীর মতো কোনো এলাকা দখলের অবচেষ্টা করতে পারে এমন একটি পরিস্থিতিতে বাংলাদেশের অস্তিত্ব রক্ষার জন্য প্রয়োজন হবে শক্তিশালী রাজনৈতিক সামরিক কূটনৈতিক এবং অর্থনৈতিক অর্থনৈতিক সহায়তা আর ঠিক সেই মুহূর্তেই আন্তর্জাতিক অঙ্গনে নতুন শক্তির প্রবেশ ঘটবে বর্তমান ভূরাজনৈতিক সমীকরণে চীন পাকিস্তান তুরস্ক ইন্দোনেশিয়া ও মালয়েশিয়ার মতো দেশগুলো সরাসরি বাংলাদেশের পক্ষে অবস্থান নেবে এর পেছনের কারণগুলো খুবই পরিষ্কার দক্ষিণ এশিয়ায় চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বিআরআই প্রকল্পের অন্যতম প্রধান অংশীদার হল বাংলাদেশ আঠারো কোটি মানুষের এই বিশাল বাজার এবং এর প্রায় ৫৫ শতাংশ তরুণ কর্মশক্তি চীনের জন্য এক বিরাট অর্থনৈতিক সম্ভাবনার জায়গা ঐতিহাসিকভাবে এবং জনগণের পর্যায়ে চীন বাংলাদেশের সম্পর্ক বরাবরই উষ্ণ সুতরাং নিজস্ব অর্থনৈতিক ভূ রাজনৈতিক এবং কৌশলগত স্বার্থেই বেইজিং চাইবে না যে এই অঞ্চলে তার সবচেয়ে বিধ্বস্ত মিত্র রাষ্ট্রটি বিন্দুমাত্র দুর্বল হোক একই সমীকরণে পাকিস্তান এবং তুরস্ক ভারতের আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী হিসেবে এই সুযোগকে কাজে লাগাবে অতীতে বিভিন্ন ইস্যুতে ভারতের আধিপত্যবাদী আচরণের কারণে এই দেশগুলো নয়াদিল্লির ওপর ক্ষুব্ধ তাই বাংলাদেশকে আক্রমণের মতো একটি ঘটনাকে তারা ভারতের আগ্রাসী চরিত্র হিসেবে আন্তর্জাতিক ফোরামে তুলে ধরবে এবং দিল্লিকে এক ঘরে করার প্রয়াস চালাবে বাংলাদেশকে সামরিক ও কূটনৈতিক সমর্থন প্রদানের মাধ্যমে তারা এই অঞ্চলে ক্ষমতার ভারসাম্যে পরিবর্তন আনার সর্বোচ্চ চেষ্টা করবে এবার আসা যাক পশ্চিমা বিশ্বের সম্ভাব্য ভূমিকায় যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় প্রকাশ্যে তারা ভারতের আগ্রাসনের কঠোর সমালোচনা করবে মানবাধিকার ও আন্তর্জাতিক আইন ভঙ্গের কথা তুলবে কিন্তু পর্দার আড়ালে এই পরিস্থিতিকে কাজে লাগিয়ে তারা ভারতকে সম্পূর্ণভাবে ভাবে নিজের বলয়ে নিয়ে আসার চেষ্টা করবে বাংলাদেশের ওপর যে কোনো ধরনের হামলা ভারতের জন্য একটি মারাত্মক আন্তর্জাতিক অপরাধ বলে বিবেচিত হবে আর এই অপরাধকে পুঁজি করে পশ্চিমারা দিল্লির ওপর এমন সব শর্ত আরোপ করবে যা ভারতকে কার্যত তাদের একটি আজ্ঞাবহ রাষ্ট্রে পরিণত করবে পশ্চিমা বিশ্ব বহুদিন ধরেই এমন একটি পরিস্থিতির অপেক্ষায় আছে যেখানে তারা ভারতকে দাবার গুটি হিসেবে ব্যবহার করে এশিয়ায় চীনের উত্থানকে প্রতিহত করতে পারবে ভারতের সামান্য একটি ভুলি পশ্চিমাদের হাতে সেই মক্ষম অস্ত্র তুলে দেবে তবে এর পাশাপাশি আরও একটি বড় ফ্যাক্টর রয়েছে যা ভারতের হাত পা কার্যত বেঁধে রেখেছে সেটি হলো বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের আন্তর্জাতিক প্রভাব পশ্চিমা বিশ্বের ক্ষমতাধর রাজনৈতিক ও অভিজাত মহলে ডক্টর ইউনুসের রয়েছে অত্যন্ত গভীর যোগাযোগ ভারত ভালোভাবে জানে ডক্টর ইউনুস দায়িত্বে থাকাকালীন বাংলাদেশে যে কোনো ধরনের আগ্রাসন চালানোর অর্থ হবে সরাসরি পশ্চিমা বিশ্বের সঙ্গে সংঘাতে লিপ্ত হওয়া ডক্টর ইউনুস তার ব্যক্তিগত প্রভাব কাজে লাগিয়ে ভারতের আগ্রাসন প্রতিরোধে পশ্চিমা সামরিক শক্তিকে বাংলাদেশে আমন্ত্রণ জানানোর সক্ষমতা রাখেন দিল্লি কখনোই এই মারাত্মক ঝুঁকি নিতে চাইবে না তাহলে প্রশ্ন হল ভারত যদি বাংলাদেশ আক্রমণে আগ্রহী না হয় তবে সীমান্তে এই বিপুল আয়োজন কেন এর উত্তর আছে ভারতের গভীর অভ্যন্তরীণ ভয়ের মধ্যে প্রকৃত অর্থে ভারতের এই সামরিক শক্তি প্রদর্শন তার ক্ষমতার আসফলন নয় বরং তার অন্তর্নিহিত দুর্বলতারই প্রতিফলন সহস্রাব্দের প্রথম দশক পার হতেই দিল্লি বুঝতে পারছিল যে দক্ষিণ এশিয়ার ভূ-রাজনৈতিক মানচিত্রের পরিবর্তন আসন্ন। ভারতের বর্তমান সীমান্ত কাঠামো ঐতিহাসিকভাবেই একটি কৃত্রিম ব্যবস্থা। কাশ্মীর, গোয়া, হায়দ্রাবাদ, জুনাগড়, পশ্চিমবঙ্গ এবং সেভেন সিস্টার্স নামে পরিচিত উত্তর-পূর্ব ভারতের 7টি রাজ্য এর প্রায় সবই একসময় স্বাধীন সত্তা ছিল। 1947 সালে দেশভাগের সময় ব্রিটিশদের কূটনীতির মাধ্যমে এই অঞ্চলকে দিল্লির অধীনে আনা হয় যা এক দীর্ঘস্থায়ী সংঘাতের জন্ম দেয়। দিল্লি এটি উপযুক্ত সুযোগ পেলে এই রাজ্যগুলো স্বাধীনতা চাইবে এ কারণে তারা দশকের পর দশক ধরে কাশ্মীর এবং সেভেন সিস্টার্সে নির্মম নিপীড়ন চালিয়ে স্বাধীনতার আকাঙ্ক্ষাকে দমন করার চেষ্টা করেছে আসামে স্বাধীনতাকামী দুই শতাধিক শিক্ষার্থীকে ব্রহ্মপুত্র নদের তীরে জীবন্ত সমাধিস্থ করার মতো বর্বরতার ইতিহাস রয়েছে ভারতীয় সেনাবাহিনীর নাগাল্যান্ডে চালানো হয়েছে অকথ্য নির্যাতন মণিপুরে সম্প্রতি জাতিগত বিভেদকে উস্কে দিয়ে এক অস্থিতিশীল পরিস্থিতি জিয়ে রাখা হয়েছে মিডিয়া ও কূটনীতির আড়ালে এই কঠিন বাস্তবতা চাপা দেওয়া হলেও স্বাধীনতার সেই আগুন পুরোপুরি নেভেনি ভারত সবচেয়ে বেশি শঙ্কিত তার উত্তর পূর্বাঞ্চলের যদি পূর্ণাঙ্গ স্বাধীনতার সংগ্রাম শুরু হয় তবে তা দিল্লির নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে একটি স্বাধীনতা যুদ্ধের জন্য যেমন অস্ত্র প্রয়োজন তেমনি জরুরি হলো প্রতিপক্ষের রসদ সরবরাহের পথ বন্ধ করে দেওয়া Bye. Uh -huh. সেভেন সিস্টার্সে যুদ্ধ শুরু হলে সেখানে অতিরিক্ত সৈন্য অস্ত্র ও রসদ পাঠানোর জন্য ভারতের যোগাযোগের একমাত্র ভরসা এই শিলিগুড়ি করিডোর আকাশপথে ভারী সামরিক সরঞ্জাম পরিবহন করা আকাশ ঝুঁকিপূর্ণ কারণ যে কোনো মুহূর্তে স্বাধীনতাকামী যোদ্ধাদের ছোড়া ভূমি থেকে আকাশে নিক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্রের আঘাতে ধ্বংস হতে পারে ফলে এই বাইশ কিলোমিটার চওড়া ভূখণ্ডই ভারতের লাইফ লাইন ভারতের মূল আশঙ্কা ঠিক এই জায়গাতেই তারা জানে সেভেন সিস্টার্সে স্বাধীনতার সংগ্রাম তীব্র হলে প্রথম আঘাতটি আসবে এই করিডোরকে বিচ্ছিন্ন করার জন্যই আর এই কারণেই উত্তর দিনাজপুর এবং আসামের ধুবরিতে নতুন সামরিক ঘাঁটি তৈরি করা হয়েছে এর উদ্দেশ্য বাংলাদেশকে আক্রমণ করা নয় বরং নিজেদের দখলকৃত ভূখণ্ড হারানোর ভয়ে এটি একটি মরিয়া আত্মরক্ষামূলক ব্যবস্থা ভারত মূলত তার নিজের সৃষ্ট সংকট এবং অভ্যন্তরীণ বিদ্রোহের আশঙ্কায় এতটাই ভীত যে সীমান্তে এই বিশাল সামরিক প্রস্তুতি নিতে তারা বাধ্য হয়েছে